শুভ সকাল বন্ধুরা। এখন আনুমানিক সকাল 7টা বাজে। পাখির কলকাকলিতে মন জুড়িয়ে যায়। ভোরবেলার এই দৃশ্য অনেক মনের মধ্যে গেঁথে যাওয়ার মতন। একটা জিনিস দেখাই, এটা আমাদের জাম্বুরা গাছ, অনেক ছোট একটা গাছ, ঘরের পিছন সাইড আর কি। কতগুলো জাম্বুরা ধরছে, একটা ছোট্ট একটা গাছ, অনেক জাম্বুরা আছে। সকালবেলা পরিবেশটা আসলে অনেক চমৎকার। উঠে সেরে এদিক ওদিক ঘুরতেছি। সকালে উঠে দেখি বিথির মা পাচ্ছি না, বাড়িতে নাই, কোথাও গেছে হয়তো। খোঁজাখুঁজি করে দেখি কই গেল, এই জন্যে এদিক ওদিক আসছি, ঘুরতেছি। এগুলো হচ্ছে বাঁশ, এগুলো বাঁশের কোরল। এই যে ছোট ছোট করে পোয়া নিয়ে বাঁশের কোরল উঠতেছে। এখন চলে আসলাম বাড়ির পিছন সাইড, আমাদের একদম চক সাইড করে রে। সকালবেলা থেকে গিন্নির খোঁজাখুঁজি চলতেছে, খুঁজেই পাচ্ছি না।
কই যে গেল গিন্নি, গিন্নির এই তো খুঁজে পাই নাই। চলে আসলাম প্রকৃতির মাঝে। কই তুমি? খাইছে। তুমি দি টুক পালান দিয়ে খেলা শুরু করছো নাকি এখন? তাই তো দেখা যায়, আমি খুঁজে অস্থির।
বুঝে আসছি কেন? সকালবেলা বাড়িতে কত কাজ করে রেখে আসলাম, এখন তো এই প্রকৃতির একটু হাওয়া বাতাস খায় আসি।
কও কি? তাও আমরা এবারে ইয়ের মধ্যে,
মাঠে, খোলা মাঠে।
একেবারে জঙ্গলে, জঙ্গলে মঙ্গল,
জঙ্গল কোথায়? জঙ্গলে মঙ্গল। দেখো এক কত সুন্দর জিনিস।
জঙ্গলের মধ্যে থাকে কি জানো? গাছ তো সব
এই যে দেখো
পটল, এটা নাম তেলাকুইচের ফল।
পটল, তেলাকুচের ফল। এগুলো আমরা ছোটবেলা না এই যে পটল মনে পটল কি কইতাম খেলতে যায়, যে পটল ভাজি করতেছি, পটল রান্তাছি, পটলের দুর্মা বানাইতাছি।
পটল। হ্যাঁ, অনেক ধরছে তো, ওই যে গাছে দেখা যায় অনেক।
এদিকে গাছ অনেক ধরছে। এই যে দেখো এই শাকগুলি নিছি। এখানে হলো এই যে তেলাকুচ পাতাই বেশি, আবার ওই যে দুই চারটা কচি পাতা নিছি, চাল কুমড়া।
আসলে প্রকৃতির যে রূপ, যে সৌন্দর্য আসলে। আর এখন মনে করো তোমার যে বৃষ্টির পানি পায়,
এই যে দেখো যে এইগুলি নিলাম না, এইগুলি আগে এই যে যদি একটু পেটে ব্যথা করতো, মানে একটু
হ্যাঁ, তেলাকুচের পাতা তো গেলে উপকারী জিনিস।
উপকার না, অনেক সময় মানুষের পেটে ব্যথা করে, বমি বমি ভাব লাগে, তখন এই যে প্রত্যেকদিন সকালবেলা না এইগুলি এই যে সেইসা এটি রস খাওয়াইতো, রস খাইতাম আমরা।
সেইসে রস।
তো এখন তো এত সময় নাই, মানুষের একটু পেটে ব্যথা করলে কি করে ওষুধ খাই, ওষুধ খাই খালি গ্যাস্ট্রিকের ওষুধ।
ডাক্তার।
কিন্তু এই প্রকৃতির এইগুলি মানুষ আস্তে আস্তে ভুলে গেছে, ঠিক না? খাওয়া মানে আমরা ভুলে গেছি।
হ্যাঁ, তাই তো।
তো ভুলে যাওয়া যায় নাই। দেখো ভোরবেলা প্রকৃতির মাঝে চলে আসছি আজকে তোমার এই না এই ওষুধি পাতা, মানে এই শাকের একটা রেসিপি খাও, রেসিপি দারুণ একটা রেসিপি করবো।
ফাটাফাটি,
ইয়েলা বাতাসে তো পড়ে যাইতাছে জালি থেকে, এত বাতাস।
তাই নি?
গ্রামে একটা সুবিধা, একটুখানি আশেপাশে খুঁজলেই কত উপকারী জিনিস থাকে, ঠিক না?
অনেক
অনেক উপকারী জিনিস থাকে,
মন ছুঁয়ে যায় সব জিনিস দেখলে।
এই দেখো আজকে তিনটা পটল নিছি, এই পটলের দুরমা বানাবো।
<laughs> তেলাকুচের পাতা,
এই যে দেখো, এই যে দেখো বাকি হয়ে সারছে। এগুলি পাখি যে লাল হয় জানো, ওটি অন্যরকম একটা সৌন্দর্য।
ছোটবেলায় এগুলাতে কত খেলতা না?
ঠিকই কইছো।
সকাল বিকাল খেলতে যাইতাম, ধুলা বালি গায়ে মাখাইতাম, বাপ মায়ের কথা মানি নাই, শিশুকালে আপন ছিলা, এখন কেন পর হইলা, সেই কথা কি তোমার মনে নাই? না, সকাল কিন্তু 7টা বাজে, অথচ দেখো রৌদ্রের পাওয়ার কি,
আবার অন্ধকারও হয়। এই যে দেখো আবার রোদ চলে যেতেছে,
এই না মাঠে কৃষকরা সব ওই যে ধানের যে খড় ওগুলো নিতেছে।
চলে আসলো তারা নিতে।
ধান নেওয়া তো শেষ, ধান কাটা শেষ,
এখন এই যে খের নিতেছে,
এখন নিতেছে ধানের খড়গুলা, এগুলো শুকাইছে, এখন নিতেছে।
এটার নাম খড় নে, আমরা তো খেরই কই, খের
গ্রামের মানে গ্রামের যে ভাষা এটা হলো খের, আর এমনি অরিজিনাল ভাষাটা হলো খড়।
খের।
তাহলে চলো,
চলো,
হয়ে গেছে,
মন প্রাণ তো হাওয়াতে
জোরে হেলাইছাও।
হাওয়াতে জুড়াই গেছে, যে হাওয়া এই সাইডে, ঠিকই কইছো।
হ্যাঁ,
বাড়িতেও তো বাতাস লাগে না, ঠিক না?
না বাড়িতে বাতাস লাগে না, কিন্তু এখানকার বাতাসে তো মন প্রাণ সব জুড়িয়ে যায়।
বাড়িতে এই মন প্রাণ জুড়াই যায়। এই দেখো আমার ভাবির কাছে চাল কুমড়ার ফুল এসে গেছে, ধরবো।
হুম।
দেখেন বন্ধুরা, কতদিন শাক পাতা নিয়ে আইছে।
শাক পাতা, এটি হলো সেরা শাক,
হ্যাঁ, তার সাথে পটলও আছে, এই যে
পটল আজ ভাজি করে খাবো।
পটলের লাগাল। হ্যাঁ, এই রান্না করে খাইলে অনেক স্বাদ লাগে, অনেক মজা।
ওটিতে যেগুলো জালিতে আছে
হ্যাঁ,
ও কয়টা আছে, একটু রস খাইলে কামে লাগবো না ভালো দিয়ে।
শাক দিতে জানতে তাহলে শাকের মধ্যে ছেড়ে দিয়ে দিতাম।
শাকের মধ্যে দেওয়া যাবো না?
হুম,
তাহলে দেখো মানে দুপুরবেলা কি রান্না করি, মনে রয়েছে মজা লাগে।
শাকের মধ্যে দিলে মজা লাগে।
তো বন্ধুরা এই যে চলে আসলাম রান্নাঘরে, Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। তো আজকে তো সকালের নাস্তায় যেটা আমরা মাঝে মধ্যে স্পেশাল নাস্তাটা খাই, এই যে খুদের চাউল একটু নরম নরম করে খুদের ভাত রান্না করব। আর ওইখানে হলো তেলাকুচ পাতা, কয়েকটা চাল কুমড়া কচি পাতা, আর এই যে নিচি বাদাম, এটা হলো কাঁচা বাদাম। কাঁচা বাদাম এই আমি তো এই যে তেলাকুচ পাতা আনতে গেছিলাম, আর আবার কয়ে গেছি কয়টা বাদাম ছুলে রাখতে, এসে দেখি এই বাদাম কয়টা ছুলে রাখছে। এই বাদাম কয়টা দিয়ে ভর্তা বানাবো যে তেলাকুচ পাতার সাথে, তাহলে আরও ভালো লাগবো, বাদামেরও একটা বাসনা আসবো। এই ভর্তা বানাবো, স্পেশাল ভর্তা, আর খুদের ভাত রান্না করব। তবে সব তো রেডি করে নিছি। এখন যে মা এই শাকগুলি ধুয়ে দেখ, আমি চুলার জালটা ধরাই নেই, আগে ভর্তার আইটেমটা ভাজাভাজি করে নিই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন আমি কড়াই বসাই দেই এই ভর্তার আইটেম ভাজাভাজি করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কড়াইতে দিয়ে দিলাম রসুন, কাঁচামরিচ। এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানাইলে বেশি ভালো লাগে, আর কাঁচামরিচের ভর্তা খাওয়া বেশি ভালো। রসুন মরিচটা একটু ভাইজা নিলাম, পানিটা একটু শুকাই নিলাম। এখন এই যে একটু সরিষার তেল দিয়ে দেবো। এই যে এখন দিয়ে দিব বাদাম।
কি সুন্দর লাগতেছে, বাদাম, রসুন, কাঁচামরিচ। এইটা ভর্তা বানাইলেও অনেক স্বাদ হইব, কিন্তু এটার সাথে ওই তেলাকুচের পাতাগুলি অ্যাড করলে ভর্তা দিয়ে ভাত, খিচুড়ি, খুদের ভাত খাইলে মুখ ফিরে না, আর অন্য তরকারি লাগে না। ভাজা হয়ে গেছে, উঠাই নেই। তেল দিয়ে দিলাম। এখন হলো এই দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেই। একদম সাথে সাথে উঠে গেল, কতটুকু হয়ে গেল। তেল দিচ্ছি, আবার পাতাগুলি এখন ধোয়া হয়েছে, একটু পানি আছে, এটা অনেক সুন্দর সেদ্ধ হবে, ভাজা ভাজা হবে। ভাজা হয়ে গেল, উঠাই নি। এখন কড়াইতে তেল দেই মাছ ভাজা করার জন্য। তো আমরা তো রান্না করব এখন খুদের ভাত আর ভর্তা। তা আমাদের তো দুইটা বিড়াল আছে, একটা মা বিড়াল, একটা বাচ্চা বিড়াল। তো মাছ ছাড়া খাবে না, এই যে ওর জন্যে একটা এই যে রুই মাছের নেজা ছিল অর্ধেকটা, এটা আবার ভাইজা ওরে এখন খাইতে দেওয়া হইব।
আমাদের বাড়ির বিড়াল হলো স্পেশাল বিড়াল, মাছ ভাজা ছাড়া খায় না কিছু। হয়ে গেল মাছ ভাজা, বিড়ালের খাবার। এখন আমাদের খাবার রান্না করার জন্য কড়াই বসাই দেই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আজকে একটু খুদের ভাতটা ভুনা করে রান্না করব। মাখায় রান্না করলেও ভালো লাগে অনেক, কিন্তু ভুনা করে দিব আজকে। তেল দিয়ে দিছি, এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। দুইটা পোলাও পাতা এনে দিয়ে দিব এটার ভিতরে খুদের ভাতে। আমাদের পোলাও পাতা গাছ এতগুলি হয়েছে, চারটা গাছ হয়েছে একদম ঝাপড়ানো। এখন একটু আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে ভাইজা দিই। আদা রসুন বাটা ভেজে নিলাম, এখন দিয়ে দেবো খুদের চাল। লবণ,
খুদের ভাতে দিয়ার লেগে দুইটা পোলার পাতা ছিঁড়ে দিই।
পোলাও পাতা হইলো ওই যে জালের যে বেড়াটা দিছি না, ওইটার ভিতর অনেক সুন্দর বেশি হয়েছে, হ্যাঁ জাত প্রায় হয়েছে, ওই দুইটাই হইব, দুই তিনটাই হইব।
হ্যাঁ,
পানি দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো এই যে পোলাও পাতা তিনটা পাতা দিয়ে দিলাম, পরে উঠাই ফেলবো। পোলাও পোলাও বাসনা আসতেছে, পোলাও পাতা ছিঁড়ছি আর দিয়ে দেই ঢাকনা। তো এটা তো দিয়ে ঢাইকে দিলাম। এখন আমি ভর্তাটা বাটার জন্য চলে যাই, ভর্তা বেটে নিই। আর মা এখানে বসুক এটা দেখশন করার জন্য। এখন আমি ভর্তা বাইটে নিব। প্রথমে নেই কাঁচা মরিচ, রসুন, বাদাম। লবণ তো একটু দিছি, এখন অল্প করে দিলাম। বাদামের অনেক দারুণ একটা ঘেরান বাইর হয়েছে, পাটায় ডলা দিছি। আর কাঁচা বাদাম যদি এভাবে ভাইজা ভর্তা বানায় সেটা বেশি স্বাদ হয় যে ভাজা বাদামের চেয়ে। এখন দিয়ে দিলাম তেলাকুচ পাতা আর চাল কুমড়া পাতা শাক। একটু মিলাই নেই, তারপরে আর একটা বাটা দেব।
বড় হয়ে গেছে, এখন খোলাই এসে নাড়া দিয়ে দিই।
বাসনা বাইরেছে।
হুম, পোলার পাতা দিছি নে।
হয়ে গেল ভর্তা বাটা। যেমন সুন্দর হয়েছে কালার ভর্তার, তেমন হয়েছে খাইতে স্বাদ। একটু লবণ দেখলেই বোঝা যায় খাবারটা কেমন হইল। এটা তো স্বাদেরই ভর্তা, বাদাম, কাঁচামরিচ, রসুন। এই যে স্পেশাল ভর্তা, এভাবে ভর্তা বানায়া আপনারা যদি খাইয়ে দেখেন, যারা খাইছেন তারা তো স্বাদ জানেন, আর যারা না খাইছেন খাইয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সেই মজা হয়েছে, স্বাদ হয়েছে অনেক। এখন খুদের ভাতটা হয়ে গেলেই রান্না বান্না হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া।
খুদের ভাতটা রান্না হয়ে গেছে, রাইখে দিই।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
গরম তো বেশি, পাখার বাতাস দিয়ে ঠান্ডা করে দিলাম।
ঠান্ডা হয়েছে এখন।
হয়েছে না? ওই আব্বার প্লেট ওইখানে মার প্লেট রাইখা বাতাস দিয়ে ঠান্ডা করে দিছি।
হাতে সহ্য হয়।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। ওদের ভাত একটু গরম গরমই ভালো লাগে।
কি ভর্তা?
এই যে
কয় পদের আইটেম?
আইটেম আইটেম আছে। তুমি তো আবার ওই যে ইতে মাঠে গেছিলা, চকে মাঠে, আমাদের ওখানে ওই যে কাজ হইতেছে জমিতে, ওটা তো ওখানে বিথির বাবা এতক্ষণ ঘন্টাখানিক থেকে এলো।
ভর্তা তোমরা এক আইটেম না অনেক আইটেম?
বাদাম দিচ্ছি, বাদাম।
লেগে অন্যরকম লাগতেছে,
স্বাদটা বাড়ছে না?
স্বাদ বাড়ছে,
একদম মুখে লাগে থাকার মতো। হ্যাঁ, লাগে থাকবো আজকে। এখন 2 প্লেট খাবো, তারপরে সারাদিন আর খাওয়া দাওয়া নাই।
ভর্তাটা খুব মজা হয়েছে রে, দারুণ দারুণ স্পেশাল।
আজকে খুদের ভাত এই ভর্তা দিয়ে খাবো, দেখি একটু লেটকা করে রান্না করছি, ভালো হয়েছে না?
হুম, অনেক মজা হয়েছে, অনেক স্বাদ।
খালি গালে দিলে মিলে যায় এরকম হয়েছে আজকে।
আল্লাহর নিয়ামত, এরকম খাবার খাইলে আর কিচ্ছু লাগে না, ঠিক না? যে কি মজা হয়েছে এটা বইলা বোঝানো যাবে না।
ভর্তাটা হয়েছে ফাটাফাটি,
করতে অনেক ভালো, বাসনা হিরা অনেক করে।
নতুন, তার মধ্যে পোলাও পাতার বাসনা, পোলাও পোলাও।
হ্যাঁ,
একেবারে জম্পেশ খাওয়ান হয়েছে।
তেলাকুচ পাতার ভর্তা তো অনেক স্বাদ, তার সাথে আবার বাদাম দিছি।
চাল কুমড়ার পাতা তিন পদ মিলেই না।
চাল কুমড়া পাতার ফ্লেভারটা কইতেছে ভালো,
হ্যাঁ,
সবটাই বাদামের।
এই ফ্লেভারটা আইতেছে।
চাল কুমড়া অল্প পাতা দিছি, 5-6টা জালি পাতা।
আজকের খাবারটা যা হয়েছে
বহু মজা,
অনেক মজা। খাবারটা হয়েছে সেরা,
সেরা না?
খাবার সেরা।
সেরা হয়েছে সত্যি, এই খাবারের তুলনা হয় না, বুঝো নাই?
হ্যাঁ,
ফাটাফাটি খাবার। আমি তো বন্ধুকে সবসময় দাওয়াত দিই, তো আজকের এই খাবারটার জন্য আপনাদের দাওয়াত রইল। আমাদের বাড়িতে আসলে
ওদের বাসা মরিচ বাসা খাওয়াবো।
খুদের ভাত আর মরিচ বাটা
এটাই খালি মরিচ বাটা।
এটি খাইলে ভুলবেন না কোনোদিন। মাছ গোস্ত সবসময় খান, কিন্তু এটা খাইলে ভুলবেন না।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
খাইলাম আজকে। আহাবারে।
একটু গরম তো, এই জন্যে।
গরম দেখে ভালো লাগতেছে।